আমি চাইলেও কিন্তু সেই পরিস্থিতি তখন কোনোভাবেই বদলাতে পারতাম না। মহান আল্লাহ তাআলার উপরে ভরসা রেখেছিলাম বলেই হয়তোবা আমি আজকে এখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে বিকালবেলা আমার ছেলে বাসার নিচ থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছিল, তো ওটা খাবার পরে না গলাটা একটু বসে গেছে, মানে গরম লাগছিল। হঠাৎ করে যখন কোল্ড ড্রিঙ্কসটা সামনে পেয়েছি <laughs> তখন আর না লোভটা সামলাতে পারিনি। তো আসলে তখন বুঝতে পারিনি যে এরকম একটা সমস্যা হতে পারে। তো যখন বয়স দিচ্ছিলাম বারবার কিন্তু কাশি আসতেছিল, কি আর করার, তার মধ্য থেকেও কিন্তু বয়সটা দিচ্ছিলাম। এই তো এখানে ঘুম থেকে উঠে সকালে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। এটা তো প্রতিদিনের কাজ, করতেই হবে। আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা হয়তো বা দেখতে দেখতে অনেক বিরক্ত বোধ করেন, কি আর করব, এটাই তো আমার কাজ, এটাই শেয়ার করতে হচ্ছে প্রতিদিন। ওখানে বিছানা গুছিয়েছি, সেই সাথে সামনের বেডরুমটাও গুছিয়ে নিয়েছি। সেটা আর শেয়ার করা হয়নি, কারণ প্রতিদিন এত ভিডিও করতে করতেও আসলে বিরক্ত হয়ে যাই। তো বিছানাগুলো গুছিয়েছি, তারপর চলে এসেছি এই তো কিচেনে নাস্তা বানাতে। গতকালকে রাত্রে চিন্তা করেছিলাম যে কি নাস্তা করব, সকালে কি নাস্তা রেডি করে সবাইকে দিব, কিন্তু কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না। কারণ সকালেই নাস্তাটা না একটু এলোমেলো হয়ে গেলেই দেখা যায় যে মন মেজাজটাই খারাপ হয়ে যায়। আর বাসায় তো গেস্ট আছে জানেনই, তো এই জন্য হচ্ছে যে সকালবেলা হুট করে মাথায় যেটা এলো সেটাই বানাতে চলে এসেছি। তবে এখানে যদি ডিমের বদলে চিকেন দিয়ে স্যান্ডউইচটা করা যেত তাহলে আরও বেশি মজা হতো খেতে। বাসায় যদিও চিকেন ছিল ফ্রিজে, তো ডিপ থেকে নামিয়ে বের করে আবার ওটাকে প্রসেস করে বানাতে অনেকটা সময় লাগতো। তো এই জন্য না অত ঝামেলার মধ্যে আর যাইনি, তো ঝটপট যেটা মাথায় চলে এসেছে সেটাই করে নিচ্ছি আর কি। আমার বাসায় আমার দুই ছেলে, তাইফের বাবা, বাসায় গেস্ট, আমার ভাই, তো এরা আসলে সবাই এই নাস্তা পছন্দ করে। বানাতে গিয়ে ততটাও বিরক্ত হইনি। এই তো এখানে কথা বলতে বলতে <laughs> সবগুলো স্যান্ডউইচ কিন্তু বানিয়ে ফেলেছি।
আমার ভাবির আজকে রাত্রে 4টাতে ফ্লাইট, তো রাত্র 12টার দিকেই ভাবি বের হয়ে যাবে। তো ভাবি যেহেতু বাড়িতে সবাইকে ছেড়ে চলে এসেছে, অনেক দূরে চলে যাবে আমাদেরকে রেখে, তো এই জন্য হচ্ছে ভাবি খাওয়া দাওয়া একদমই কোনো কিছুই করে না, আর সারাক্ষণ তো মনটা খারাপই আছে। তো সে আমাকে না আসলে <laughs> কোনো কিছু রান্না করতে দিচ্ছে না, বলে যে না আমি কিছুই খাবো না, কোনো রান্নাই করতে পারবা না। ওই দিন কিন্তু আমি চিকেন রেডি করে রেখেছিলাম রোস্ট করার জন্য, সেটা নামানোর পরেও সে আবার নিজের হাতে তুলে রেখেছে। আসলে অনেক দূর চলে যাচ্ছে তো এই জন্য মনটা অনেক বেশি খারাপ। আর এই জন্য না আমি আর জোর জবরদস্তি করে কোনো রান্নার মধ্যে যাইনি, যতটুকু না করলেই নয় সেইটুকুই করছি আর কি। তো এখানে গরুর মাংসটা সব মশলা দিয়ে তারপর কিন্তু এখন রান্না বসিয়ে দিয়েছি। কথা বলতে বলতে আপনাদের কাছে সেই অনুরোধটুকু করতেই ভুলে গেছি, যারা এইমাত্র আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনার মন ছুঁয়ে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এখানে রান্না হতে থাক, আর সেই সাথে আপনাদের সাথে নিজের একটা গল্প শেয়ার করি। নিজের জীবনের বাস্তব গল্প কিন্তু এটা। একটা মেয়ের জীবনে কিন্তু সব থেকে বড় পাওয়া হচ্ছে সংসার এবং সন্তান। এই দুটো জিনিসের কোনো একটা যদি মেয়ের জীবনে না থাকে, তাহলেই কিন্তু সেই মেয়ের আর কোনো অস্তিত্বই থাকে না। এখানে কিন্তু মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, আর রান্নাটাও অফ ক্যামেরাতে কিছুটা আলু দিয়ে রান্নাও হয়ে গেছে এখানে আমার। আমার যে বড় ছেলে, ওকে কিন্তু খুব সহজে পাইনি। অনেক ঝড়ঝাপটা, অনেক তপস্যা, অনেক কষ্টের পরে কিন্তু ওর দেখা পেয়েছি, আল্লাহ তাআলা দিয়েছেন। তো যখন তাইফের বাবা বাহিরে ছিল, মানে আমার বিয়ের সময় তাইফের বাবা সৌদি আরবে ছিল, তো বিয়ের পরে আর বেশি সময় বাইরে থাকতে পারেনি। সেটা হচ্ছে সে বাইরে শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছিলো, যার কারণে বিয়ের এক বছর পরেই সে আবারও দেশে চলে আসে বরাবরের মতন। তো আসার পরে কিছুদিন দেশে ছিল, তারপরে ঢাকাতে আসে, আসার পরে একটা জব নেয়, তো ওখানে আমাকেও নিয়ে আসা হয়। তো যাই হোক, এখানে এসে আমরা ডাক্তার দেখাই। দেখানোর পরে কোনো একটা সময় না ডাক্তারে এটাই বলে দিয়েছিল যে আমাদের বাচ্চা কোনোভাবেই হওয়া সম্ভব না। তো আসলে ওই মুহূর্তে না ওই কথাটা শোনার পরে কি বলবো, মানে একটু ভেঙেই পড়েছিলাম, কিন্তু তারপরেও কিন্তু তার হাতটা ছাড়িনি, শক্ত করে ধরে রেখেছিলাম একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে। আমি আসলে চাইলেও তখন ওই পরিস্থিতি বদলাতে পারতাম না, একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা রেখেছিলাম বলেই আজকে হয়তো বা আমি এখানে। আজকে আমার আলহামদুলিল্লাহ দুটো ছেলে আছে।
এখানে হচ্ছে আমার ভাবি এই যে রাত 12টার সময় সব কিছু প্যাকিং করে বের হয়ে যাচ্ছে। তো কথা বলতে বলতে আজকের ভিডিও রিলেটেড কিন্তু কোনো কথাই সেরকম বলা হয়নি। তো যাই হোক, কি আর করার, মানে যখন ডাক্তার বলেছিল যে এরকম কোনো কিছু সম্ভব না, তো ডাক্তারকে তখন বলেছিলাম আপনি আপনার মতো ট্রিটমেন্ট করেন, তারপর যদি আল্লাহ তাআলা আমাদের কপালে কোনো কিছু রাখেন তাহলে অবশ্যই আমরা সেটা পাবো। তো সেই আল্লাহ তাআলার উপরে ভরসা রেখেই কিন্তু আজকে এত দূর আসতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে দুটো সন্তান দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখ হাসি কান্না এগুলো কিন্তু একটার পর একটা থাকবেই, আর সেজন্য কিন্তু আল্লাহ তাআলার উপরে ভরসা ছেড়ে দিলে চলবে না, ভরসা রাখতে হবে। কারণ যিনি সুখ দিয়েছেন তিনি দুঃখ দিবেন, আবার যিনি দুঃখ দিয়েছেন তিনি আবার সুখ দিবেন। তো যাই হোক, গত এক বছর দেড় বছর ট্রিটমেন্ট করার পরে দেখা যায় যে আল্লাহ তাআলা সুখের মুহূর্ত দিয়েছেন, কিন্তু সেই সুখটা চিরস্থায়ী ছিল না। শেষ অবধি 3 মাসের সময় আমার মিসক্যারেজ হয়ে যায়। তো যাই হোক, ওখানেও একটা আঘাত পেয়েছিলাম অনেক বড়। তো ওই আঘাতটার পরে দেখা যায় কি যে আবার 3-4 মাস পরে দেখা যায় আল্লাহ তাআলা আমাদের দিকে আবারও মুখ তুলে তাকান। আর ওখান থেকেই আসলে বড় ছেলের দেখা পাওয়া। তো আল্লাহ তাআলা যখন দুঃখ দেন তখন সুখটা পাশাপাশি রেখে দেন, কারণ আল্লাহ তাআলা কিন্তু তার বান্দাকে সব থেকে বেশি ভালোবাসেন। যাই হোক, ডাক্তার যখন বলেছিল যে কোনোভাবেই মা হওয়া সম্ভব না, তখন অনেকটাই ভেঙে পড়েছিলাম। তারপরেও কিন্তু তাইফের বাবার হাতটা ছেড়ে দিইনি, শক্ত করে রেখেছিলাম যে আল্লাহ তাআলা হয়তো বা কোনো দিন মুখ তুলে তাকাবেন। তো সেটাই হয়েছে, আল্লাহ তাআলা কিন্তু ঠিকই মুখ তুলে তাকিয়েছেন। হয়তোবা প্রথমবারে একটু আঘাত পেয়েছি, তারপরেও কিন্তু আল্লাহ তাআলা ঠিকই আমাদের সেই আঘাতটা আবার ভুলিয়েও দিয়েছেন। একটা মেয়ের জীবনে যদি সন্তান না থাকে, ছেলে মেয়ে না থাকে, তাহলে ওই মেয়ের জীবনে আসলে আমার মনে হয় কি যে সুখের কোনো কিছুই থাকে না। যাই হোক, আল্লাহ তাআলা ভালো মন্দ এগুলো বুঝেই কিন্তু সব কিছু দিয়ে থাকেন। হয় কি যে আমরা সেটা মেনে নিতে পারি না আর কি। তো এই তো এখানে ভাবি চলে যাচ্ছে। তো রাত 12টার সময় ভাবি হচ্ছে বাসা দিয়ে বের হয়ে গেছিল, আর ভাবির ফ্লাইট ছিল রাত 4টাতে। তো এখানে হচ্ছে আমার ছোট ভাই তাকে নিয়ে যাচ্ছিল।
নিজের কাছের মানুষগুলো যখন অনেক দিনের জন্য দূরে চলে যায়, আসলে ওই মুহূর্তটা খুবই কষ্টের থাকে। ভাবি অনেক কান্নাকাটি করছিল যাওয়ার সময় যে কবে আবার আসবো, কবে দেখা হবে। তবে ভাইয়ের একটা ছেলে আছে, মানে ওর জন্য এত খারাপ লাগছিল যে ওর সাথে আবার কবে দেখা হবে। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।